হ্যাঁ, গুড ইভিনিং প্রত্যেককে, গুড ইভিনিং। যারা যারা অলরেডি লাইভে যুক্ত হয়ে গেছো, সৃজিতা, নীলিমা, তোমাদের প্রত্যেকে গুড ইভিনিং। যারা যারা রয়েছে, জয়মন্তী, প্রত্যেকে গুড ইভিনিং। আজকে আমাদের যে ক্লাসটা, আমি তো গ্রুপে প্রত্যেকে বলে দিয়েছিলাম যে আজকে বুদ্ধিমত্তা থেকে আমরা ক্লাসটা করব, অর্থাৎ ইন্টেলিজেন্স থেকে। আমাদের এই যে একটা ইম্পর্টেন্ট টপিক রয়েছে ইন্টেলিজেন্সের, এবং এই টপিক থেকে কোন কোন কোয়েশ্চেন হতে পারে সেটা নিয়ে একটা ডিসকাস করবো। যেমন তার পাশাপাশি আমাদের এই চ্যাপ্টারটা একটা রিভিশন হয়ে যাবে, ঠিক আছে? আজকের ক্লাসে আমরা একটা রিভিশনের মতন করে এই ক্লাসটাকে করব, যেখানে কিছু প্রশ্নোত্তরও যেমন ডিসকাস করব, তার পাশাপাশি তোমাদের সঙ্গে সেগুলোর কোনো ডাউট আছে কি না আছে সেগুলো করে নেব, ঠিক আছে? প্রত্যেকে লাইভটা জয়েন হয়ে যাবে এবং ক্লাস আমাদের কিন্তু শুরু হয়ে যাচ্ছে, এবং প্রত্যেকটা কোয়েশ্চেন তোমরা কিন্তু পাবে, এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের সাথে সাথে চারটা করে অপশন তোমরা পাবে, যেটা সঠিক উত্তর বলে মনে হবে সেটা অ্যান্সার করবে, এবং তারপর আমরা সেই প্রশ্নের সঙ্গে রিলেটেড যেগুলো টপিক রয়েছে, যেগুলো ইম্পর্টেন্ট তথ্য রয়েছে, সেগুলোকেও প্রোভাইড করার চেষ্টা করব। হ্যাঁ, প্রত্যেককেই গুড ইভিনিং, প্রত্যেককেই গুড ইভিনিং। চলো প্রথম প্রশ্ন রাখি, যেহেতু বুদ্ধিমত্তা থেকে আজকের টপিকটা, তোমরা প্রত্যেকে জানো আমাদের যে প্রিভিয়াস ক্লাসেসগুলো হয়েছিল সিডিপি থেকে, সেগুলো সব টপিক ধরে ধরে হয়েছে। আজকেও একটা টপিক আমরা নিয়েছি। প্রথম প্রশ্ন হচ্ছে, বুদ্ধিমত্তার সংজ্ঞা দিয়েছেন কে? ইন্টেলিজেন্সের সংজ্ঞা কে দিয়েছেন? নিচে চারজন মনস্তত্ত্ববিদের নাম রয়েছে, Alfred Binet, Howard Gardner, Robert Sternberg, Charles Spearman. এখানে চারজনই তাদের বিভিন্ন রকমের যে তথ্য রয়েছে, বিভিন্ন রকমের যে তত্ত্ব রয়েছে, সেগুলোকে তো তারা বিভিন্ন রকমভাবে বিস্তারিতভাবে ডিসকাস করেছেন। সেগুলোর থিওরিগুলো আমরা এক এক করে পড়েছি, সেগুলোর উপরে ক্লাসও আমরা আসবে আবার, প্র্যাকটিস ক্লাস, এক ধরনের রিভিশন ক্লাস। তো এখানে বুদ্ধিমত্তার সংজ্ঞা কে দিয়েছেন? অলরেডি তোমরা উত্তর করতে শুরু করে দিয়েছো। তরুণ, অঙ্কনা, নীলিমা, কিরণ, সৃজিতা, তোমরা প্রত্যেকে অ্যান্সার করতে শুরু করে দিয়েছো। তো এটা সঠিক উত্তর কি? সঠিক উত্তর একদম ঠিক অপশন নাম্বারে আলফ্রেড বিনে। আলফ্রেড বিনে কবে তথ্য দিয়েছেন বা কবে বুদ্ধিমত্তার সংজ্ঞা দিয়েছেন? 1905 খ্রিস্টাব্দে। 1905 খ্রিস্টাব্দে তিনি কিন্তু এই সংজ্ঞাটা দিয়েছেন, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেনে আসবো, আইকিউ এর সূত্রটি কি? আইকিউ, ইন্টেলিজেন্ট কোশেন্ট, ঠিক আছে? ইন্টেলিজেন্ট কোশেন্টের সূত্রটা কি? ধরে নাও একটা যদি অঙ্ক আসে পরীক্ষাতে, এই ধরনের অঙ্ক কিন্তু আসে, যে মনে করো কোনো একটা বাচ্চার মানসিক বয়স রয়েছে 10, ঠিক আছে? আর বাচ্চাটার শারীরিক বয়স শারীরিক বয়স 8, মানসিক বয়স 10, শারীরিক বয়স 8, তাহলে বাচ্চাটার আইকিউ কত? আমরা আজকে এই সূত্রটা দেখব এবং তার পাশাপাশি আমরা এখানে বিস্তারিতভাবে জানবো, ঠিক আছে? হ্যাঁ, সঠিক উত্তর কে কে দিয়েছো দেখি একটু কোশ্চেনের সঙ্গে নাম্বারটা দেবে। এ লিখছো যারা বা বি লিখছো যারা, কোশ্চেনের সঙ্গে নাম্বারটা দেবে। একদমই 2-এর এ হচ্ছে সঠিক উত্তর। মানসিক বয়স বাই প্রকৃত বয়স ইন্টু 100, অর্থাৎ mental age by chronological age into 100, তাই না? এটা তো। এবার আমাদের মানসিক বয়স এখানে কত আছে সূত্র অনুযায়ী 10, ক্রোনোলজিক্যাল এজ কত আছে সূত্র অনুযায়ী 8, আর ইন্টু 100। তো এইটা তোমরা হচ্ছে ক্যালকুলেশনটা করবে, ঠিক আছে? এটা ক্যালকুলেশন করে তোমরা নিজে জানাবে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। অর্থাৎ এই বাচ্চাটার আইকিউ কত হবে, ঠিক আছে? এরকম কিন্তু কোয়েশ্চেন লাস্ট টাইম TET এক্সামে এসেছিল, এবারে কিন্তু আসতে পারে। ওকে, নেক্সটে আসি, নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা, তার আগে একটু বলে নিই, এই যে আইকিউ এর ব্যাপারটা, এটা হচ্ছে উইলিয়াম স্টার্ন, নামগুলো মনে রাখবে। উইলিয়াম স্টার্ন 1912 খ্রিস্টাব্দে প্রথম আইকিউ কিন্তু পরীক্ষা করেছেন, ঠিক আছে? বা বলা যেতে পারে আইকিউ এর প্রথম সূত্রটা তিনি দিয়েছিলেন। চলো পরে আসি, গড় আইকিউ কত? গড় আইকিউ কত? 90, 100, 110, 120। গড় আইকিউ কত? গড় আইকিউ কত? মানে অ্যাভারেজ, মানে যে আইকিউটা থাকলে আমরা বলতে পারি যে হ্যাঁ ও মোটামুটি ভাবে একটা মানে ভালো এবং মন্দ এই দুটোর মাঝামাঝি একটা স্থিতাবস্থার মধ্যে রয়েছে, মানে খুব বেশি ডাল নয় আবার খুব বেশি জিনিয়াসও নয়, ঠিক আছে? জিনিয়াস নয়, দুটোর মাঝামাঝিতে আছে, সেটাকে আমরা কততে বলতে পারি? 3-এর বি। 3-এর বি অ্যান্সার কে করেছো? অঙ্কনা 3-এর বি বলেছো, সর্বাণীয় বি বলেছো, ভেরি গুড। বি হচ্ছে অ্যান্সার। 100 হচ্ছে এখানে আমাদের একটা অ্যাভারেজ বা বলা যেতে পারে গড় আইকিউ, ঠিক আছে? গড় আইকিউ। নেক্সট কোয়েশ্চেন আসবো, বুদ্ধিমত্তার তত্ত্ব কয় প্রকার? বুদ্ধিমত্তার তত্ত্ব, এই যে বুদ্ধিমত্তা নিয়ে আমরা আলোচনা করছি, বুদ্ধিমত্তা নিয়ে আমরা কোশ্চেন করছি, এবার এই তত্ত্বগুলো কতগুলো রয়েছে দেখো। বুদ্ধিমত্তার তত্ত্বগুলোর মধ্যে কি কি থাকে আমি এখানে নামগুলো লিখছি। 1 নম্বর সেটা হচ্ছে জেনারেল থিওরি বা জেনারেল ইন্টেলিজেন্স থিওরি, ঠিক আছে? 2 নম্বর কি আছে? Multiple intelligence theory, multiple intelligence theory. 3 নম্বর কি আছে? ট্রায়ার্কিক, তাই না? ট্রায়ার্কিক ইন্টেলিজেন্স থিওরি। এই তিনটাই তো। এই জেনারেল ইন্টেলিজেন্স থিওরি এটা কে দিয়েছেন? এটা দিয়েছেন স্পিয়ারম্যান, চার্লস স্পিয়ারম্যান, যদিও তিনি পরবর্তীকালে দ্বি উপাদান তত্ত্ব, একটা হচ্ছে জি উপাদান আর একটা হচ্ছে এস উপাদান, জেনারেল আর স্পেসিফিক উপাদানের কথা বলেছেন। আমরা চার্লস স্পিয়ারম্যানের ক্লাস করেছি, তাই তো? মাল্টিপলটা কে দিয়েছেন? মাল্টিপল দিয়েছেন হাওয়ার্ড গার্ডনার, হাওয়ার্ড গার্ডনার। আর ট্রায়ার্কিক থিওরিটা কে দিয়েছেন? Robert Sternberg. তাহলে কটা থিওরি আমরা পেলাম এখানে? তিনটে, তাই না? তাহলে অপশন নাম্বার বি তিন প্রকার হচ্ছে এখানে correct answer. Okay, general intelligence Spearman, multiple intelligence Howard Gardner, আর ট্রায়ার্কিক ইন্টেলিজেন্স কি সেটা হচ্ছে রবার্ট স্টার্নবার্গ। এবার এটা বাংলা নামগুলো কি আছে? জেনারেলটা তো সাধারণ বুঝতেই পারছো, আর মাল্টিপলটা হচ্ছে বহু বহু বুদ্ধিতত্ত্ব বা বহু বুদ্ধিমত্তা, ঠিক আছে? আর ট্রায়ার্কিকটা কি রয়েছে? ট্রায়ার্কিকটা হচ্ছে ত্রিমাত্রিক। আমি বাংলাটা পাশে করে দিচ্ছি কেন? যাতে করে তোমাদের বুঝতে অসুবিধা না হয়, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনে যাই। বহু বুদ্ধিমত্তা তত্ত্বের প্রবক্তাকে বলো, চটপট অ্যান্সার করো, এক্ষুনি ডিসকাস করলাম। বহু বুদ্ধিমত্তা তত্ত্বের প্রবক্তাকে? Howard Gardner, Alfred Binet, Robert Sternberg, Charles Spearman. Charles Spearman তো আমরা জানলাম যে দ্বি উপাদান তত্ত্ব। এই দ্বি উপাদানটা কি কি রয়েছে? জি উপাদান আর এস উপাদান, তাই না? একটা হচ্ছে জেনারেল আর একটা কি স্পেসিফিক, তাই তো? তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? পাঁচের সঠিক উত্তর হবে option number A, Howard Gardner. তাহলে বহু বুদ্ধিমত্তা তত্ত্বের প্রবক্তা কে? Howard Gardner. B কেন করছো? আলফ্রেড বিনে নয়, আলফ্রেড বিনে নয়, আলফ্রেড বিনে তো বুদ্ধিমত্তার প্রবর্তক, এখানে বলছে বহু বুদ্ধিমত্তা তত্ত্বের প্রবর্তককে। তাহলে সঠিক উত্তর হচ্ছে option number A, Howard Gardner. বেশিরভাগই তোমরা এ অ্যান্সার করেছো, ঠিক আছে? বেশিরভাগই তোমরা এ অ্যান্সার করেছো, ভেরি গুড। নেক্সট কোশ্চেনে যাই, নাম্বার 6, ত্রিমাত্রিক বুদ্ধিমত্তা বা ট্রায়ার্কিক, যেটা আমরা এক্ষুনি করলাম, ত্রিমাত্রিক বুদ্ধিমত্তা বা ট্রায়ার্কিক ইন্টেলিজেন্স থিওরি, এটার প্রবক্তাকে আমরা কিছুক্ষণ আগে জানলাম, Robert Sternberg, Howard Gardner, Alfred Binet নাকি চার্লস স্পিয়ারম্যান? বলো সঠিক উত্তর কি হবে? কোয়েশ্চেন নাম্বার 6, সঠিক উত্তর হবে option number A, Robert Sternberg, তাই না? আমরা আলফ্রেড বিনে জানলাম তিনি হচ্ছেন বুদ্ধিমত্তা তত্ত্বের, বুদ্ধিমত্তার কি দিয়েছেন, সংজ্ঞা দিয়েছেন। হাওয়ার্ড গার্ডনার কি? হাওয়ার্ড গার্ডনার আমরা জানলাম কি মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরি, আমি মাল্টিপল লিখছি, আর এটা হচ্ছে দ্বি উপাদান তত্ত্ব। ক্লাসে একদম তোমাদের প্রশ্নগুলো যেন ঠোঁটস্থ হয়ে যায়, ঠিক আছে, এবং কনসেপ্টটা যেন একদম ক্লিয়ার হয়ে যায় তোমাদের প্রত্যেকের, ওই জন্য প্রশ্নগুলো পাশাপাশি রেখেছি। সঠিক উত্তর 6-এর একদমই তাই। শুভেন্দু, জয়মন্তী প্রত্যেকে সঠিক উত্তর দিয়েছো। Ankana, Tarun, Beauty, Srijita, Paromita, very good. চলো নেক্সট কোয়েশ্চেন।
বুদ্ধিমত্তার স্তর কয়টি? বুদ্ধিমত্তার স্তর, দেখো আমরা যখন এই বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্স নিয়ে কথা বলছি তখন তার না কতগুলো স্তর থাকে। যেখানে তুমি মনে করো কালকে ক্লাসে গেছো, তোমার কাছে 30টা বাচ্চা আছে তোমার রুমে, তোমার ক্লাসে। এবার প্রত্যেকটা বাচ্চার কিন্তু বুদ্ধিমত্তা আলাদা আলাদা রকমের হবে। এগুলোকেই বিভিন্ন স্তরের মধ্যে ভাগ করা হয়, যার মধ্যে কি কি? জিনিয়াস 1 নম্বর গেল, 2 নম্বর কি? ভেরি সুপিরিয়র, ভেরি সুপিরিয়র, 3 নম্বর কি? সুপিরিয়র, ঠিক আছে। 4 নম্বর কি? নর্মাল, 5 নম্বর কি? ডাল, 6 নম্বর কি? বর্ডার লাইন, 7 নম্বর কি? Feeble minded. এই হচ্ছে 7টা মোট বুদ্ধির স্তর বা বুদ্ধিমত্তার স্তর। তাহলে অপশন নাম্বার সি হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। 7-এর সি কে কে অ্যান্সার করেছো? 7-এর সি হচ্ছে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। 5টি নয়, 7টি। Genius, very superior, superior, normal, dull, borderline and feeble minded. এই টোটাল 7টা হচ্ছে বুদ্ধিমত্তার বিভিন্ন স্তর, ঠিক আছে। নেক্সট কোশ্চেনে আসি, বুদ্ধিমত্তা পরিমাপের জন্য কোন পরীক্ষা ব্যবহার করা হয়? বুদ্ধিমত্তার পরিমাপের জন্য কোন পরীক্ষা ব্যবহার করা হয়? মানে ইন্টেলিজেন্স আমি নির্ণয় করব, সেটার জন্য কোন পরীক্ষা আমি ব্যবহার করব? স্ট্যানফোর্ড বিনে পরীক্ষা, ওয়েসলার স্কেল, রেডজি পরীক্ষা নাকি ক্যাটেল পরীক্ষা? কারেক্ট অ্যান্সার কি হবে? কারেক্ট অ্যান্সার হবে option number A, Stanford Binet পরীক্ষা। স্ট্যানফোর্ড বিনে পরীক্ষা, এটার মাধ্যমে কি হচ্ছে? এটার মাধ্যমে আইকিউ স্কোর দেওয়া হয়, আইকিউ স্কোর যেমন দেওয়া হয়, এবং এটা হচ্ছে বয়স সীমা 2 থেকে শুরু করে 23 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের মধ্যে এই পরীক্ষাটা কিন্তু নেওয়া হয়, ঠিক আছে। তো স্ট্যানফোর্ড বিনে পরীক্ষা হচ্ছে এখানে সঠিক উত্তর বুদ্ধিমত্তা পরীক্ষা, ঠিক আছে। বুঝতে পারছো বিষয়গুলো? বুদ্ধিমত্তা থেকে আজকে যত রকমের কোয়েশ্চেন হবে আজকে সব রেখেছি এখানে, সব ডিসকাস করব। এবং আজকের ক্লাসটা করলে আমি এটুকু বলতে পারি বুদ্ধিমত্তা নিয়ে সব রকমের তোমাদের ডাউটগুলো সব সলভ হয়ে যাবে। আর কারো কোনো ডাউট থাকলে আজকে লাইভ ক্লাসে জিজ্ঞাসা করে নাও, আমি সেগুলো অ্যান্সার করে দেবো কিন্তু, ঠিক আছে। আর আইকিউ এর যে আজকে ওই সূত্রটা আলোচনা করলাম, mental age by chronological age into 100, ওটা মনে রাখবে, ওটা থেকে একটা প্রশ্ন পাবেই কিন্তু, ঠিক আছে। তাহলে এখানে সঠিক উত্তর 8-এর এ, স্ট্যানফোর্ড বিনে পরীক্ষা। চলো পরের নাম্বারে যাই। পরের নাম্বারে কি রয়েছে? বুদ্ধিমত্তার বিকাশ কত বছর পর্যন্ত হয়? মানে বলতে চেয়েছে যে ইন্টেলিজেন্স কত বছর পর্যন্ত হতে পারে। দেখো আমরা যখন গ্রোথ আর তার পাশাপাশি ডেভেলপমেন্ট যখন পড়েছি, আমরা কি জেনেছিলাম যে ডেভেলপমেন্ট হচ্ছে লাইফ লং একটা প্রসেস, তাই না? Life long process. আবার আমরা যখন ব্রেইনের বিকাশের কথা বলি, তখন ব্রেইনের বিকাশের ক্ষেত্রে আমরা কি জানতে পারি যে 9 ইয়ার্স অফ এজ হতে হতে বাচ্চাদের মধ্যে 90% ব্রেনের বিকাশ কিন্তু ঘটে যায়, তাই না? তাহলে ব্রেনের বিকাশ যখন আমার 90% ঘটে যাচ্ছে 9 বছর বয়সেই, তাহলে আমার বুদ্ধিমত্তাও কিন্তু একটা সময় পর্যন্ত কনস্ট্যান্ট থাকে, তারপরে সেই মোতাবেক আমাদের বুদ্ধিমত্তা কিন্তু পরিচালিত হয়। তাহলে বুদ্ধিমত্তা বিকাশ কত বছর পর্যন্ত হয় সাইকোলজিক্যালি? সঠিক উত্তর হচ্ছে 18 বছর বয়স পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ টিন এজ অবধি এই বিকাশটা কিন্তু ঘটে, তারপরে কিন্তু এটা কি হয়, একটা একটা গতির পর একটা কিন্তু লেভেল অনুযায়ী এটা কিন্তু চলতে থাকে। তাহলে এখানে অপশন নাম্বার বি হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার, 9-এর বি, 9-এর এ নয়, পারমিতা 9-এর এ নয়, সর্বাণী 9-এর এ নয়, 9-এর বি হবে, ঠিক আছে? তনুশ্রী সঠিক উত্তর দিয়েছে, কৃষ্ণাও সঠিক উত্তর দিয়েছে, হ্যাঁ সি নয়, 9-এর বি। চলো পরের নাম্বারে যাই। বুদ্ধিমত্তার উপর জিনের প্রভাব কত ভাগ? আমরা বলি না জিন, এই জিন থেকে পেয়েছে, এটা জিনগত বৈশিষ্ট্য, এটা জিন থেকে পাওয়া রোগ, এটা জিন থেকে পাওয়া বৈশিষ্ট্য, একদম বাবার মতো দেখতে হয়েছে মানে এটা জিনগত প্রভাব, একদম মায়ের মতন কণ্ঠস্বর পেয়েছে, জিনগত প্রভাব। এই জিনের প্রভাব ইন্টেলিজেন্সের উপরে কত পার্সেন্ট থাকতে পারে, কতটা থাকতে পারে? বেসিক্যালি সচিন তেন্ডুলকারের ছেলে সচিন তেন্ডুলকারের মতন ভালো ক্রিকেটার হতে পারলো না, ঠিক আছে? অর্থাৎ এখানে যেটা বলতে চেয়েছে যে সচিন তেন্ডুলকারের জিন সচিন তেন্ডুলকারের ছেলের মধ্যে রয়েছে, কিন্তু তিনি তার পিতার মতন অত বেশি সাকসেসফুল ক্রিকেটার হতে পারলেন না, তার জন্য অনেক সার্কামস্টান্সেস থাকে। আমি জিন বলতে কি বোঝাতে চেয়েছি বুঝতে পারছো তো? এবার বুদ্ধিমত্তার উপর, ইন্টেলিজেন্সের উপরে জিনের প্রভাব কতটা থাকে সেটা বলতে হবে, মানে কতটা কেমন সে দেখতে হচ্ছে, কেমন সে হাইট পাচ্ছে, কেমন তার আচার আচরণ হচ্ছে। সঠিক উত্তর অপশন নাম্বার সি, 50 থেকে 80%। অর্থাৎ সে তার বাবা মায়ের মতন দেখতে হলো কিনা, বাবা মা নয় শুধু, বাবা মা, কাকা, জ্যাঠা, ঠাকুমা, ঠাকুরদা বা দিদা, দাদু, মামা, মাসি, এদের মতো দেখতে হলো কিনা, এই বিষয়টা কিন্তু রয়েছে, ঠিক আছে? এবং তার পাশাপাশি যেটা দেখতে হবে সেটা হচ্ছে এটা 50 থেকে 80% মতো তার মধ্যে কি দেখা যায়, জিনের প্রভাব লক্ষ্য করা যায়। নেক্সট আসি, বুদ্ধিমত্তার উপর পরিবেশের প্রভাব কত ভাগ। দেখো আমরা যখন হেরিডিটি, এই হেরিডিটি আর এনভায়রনমেন্ট ক্লাসটা করেছিলাম, এনভায়রনমেন্ট করেছি তো প্রত্যেকে আমরা করেছি ক্লাসটা, আমাদের প্রত্যেকের ব্যাচে কিন্তু হয়ে গেছে হেরিডিটি আর এনভায়রনমেন্টের ক্লাসটা, তাই তো? এই হেরিডিটি এনভায়রনমেন্টের ক্লাসে আমরা কি দেখেছিলাম যে একটা বাচ্চার বিকাশের জন্য এই দুটাই কিন্তু প্রয়োজন, তাই যেই অপশনে দুটোই থাকবে সেটাই আমাদের উত্তর হবে। আগেরটাতে আমরা দেখলাম যে হেরিডিটি বা জিন সেটার প্রভাব কত, 50 to 80%, তাই না?
এটা ভ্যারি করে, এটা হচ্ছে পার্সন টু পার্সন ভ্যারি করে। এবার বলতে হবে পরিবেশের প্রভাব কতটা রয়েছে। জিন মানে কিন্তু অ্যাকচুয়ালি হেরিডিটিটাকে ঘুরিয়ে দিয়েছি শব্দটাকে। ওকে, এবার বলো এনভায়রনমেন্টের প্রভাব কতটা থাকে, পরিবেশের প্রভাব কতটা থাকে। সঠিক উত্তর অপশন নাম্বার বি, 20 থেকে 50 ভাগ বা 20 থেকে 50% পরিবেশের প্রভাব কিন্তু থাকে বাচ্চাটার মধ্যে, ঠিক আছে? 50 থেকে 60 নয়, 20 থেকে 50 ভাগ থাকে পরিবেশের প্রভাব। ওকে, নেক্সট আসবো, বুদ্ধিমত্তার বিকাশে কোন ফ্যাক্টর সবচেয়ে গুরুত্বপূর্ণ? জিন, পরিবেশ, শিক্ষা নাকি খাদ্য? বলো কোনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, জিন নাকি পরিবেশ? দেখো এখানে কিন্তু বলেছে বুদ্ধিমত্তার ক্ষেত্রে, এবার এটা বলছে বুদ্ধিমত্তার বিকাশের ক্ষেত্রে। এবার এখানে একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমরা যখন ফ্যামিলির কথা বলি, আমরা যখন স্কুলের কথা বলি, আমরা যখন ফ্যামিলি মেম্বার মানে আমি পেরেন্টস লিখে দিচ্ছি, বেসিক্যালি পেরেন্টসের কথা বলি, এই তিনটে এলিমেন্টস কিন্তু এনভায়রনমেন্টের একটা অংশ, তাই না? অর্থাৎ জন লক বলে দিলেন যে একটা বাচ্চা যখন জন্ম হচ্ছে তখন তার মনটা থাকে অন্ধকার কক্ষের মতন বা সাদা অলিখিত কাগজের মতন, তাই না? কিন্তু বাচ্চাটা যে সহজাত বিষয়গুলো নিয়ে জন্মালো, সহজাত গুণগুলো নিয়ে জন্মালো, অর্থাৎ জন্মের সাথে সাথে যেগুলো সে গড গিফটে নিয়ে এসছে সেগুলো হচ্ছে জিনগত বৈশিষ্ট্য। বাকি সবটা কি? বাকি সবটা হচ্ছে পরিবেশের উপর। সো অপশন নাম্বার বি হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। ফ্যাক্টরগুলোর মধ্যে পরিবেশটা বেশি কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, কেন? মনে করো একটা যমজ বাচ্চা রয়েছে, একই বাড়ির এ আর বি, এক যমজ বাচ্চা, এ কে ওয়েস্ট বেঙ্গলে রেখে দেওয়া হলো আর বি কে মধ্যপ্রদেশে নিয়ে যাওয়া হলো ছোটবেলা জন্মের পরেই। 15 বছর পর, আফটার 15 ইয়ার্স দেখা যাচ্ছে দুটো বাচ্চা যমজ হওয়া সত্ত্বেও এদের আপব্রিঙ্গিং ডিফারেন্স হয়েছে, ডিফারেন্ট আছে, এদের কথাবার্তা, এদের আচার আচরণ সবকিছু আলাদা আলাদা হয়েছে। কেন? কিসের জন্য? এইখানে একটা পরিবেশের ফ্যাক্টরটা কাজ করে গেছে, বোঝা গেছে? এইভাবে করে ভাবতে হবে। আসি পরের নম্বরে, বুদ্ধিমত্তার পরিমাপের জন্য কোন স্কেল ব্যবহার করা হয়? আগেরটা কি ছিল? কোন পদ্ধতি, এবার হচ্ছে কোন স্কেল। খুবই বিখ্যাত, খুবই ইম্পর্টেন্ট একটা স্কেল রয়েছে যেটা বুদ্ধিমত্তার পরিমাপের জন্য ব্যবহার করা হয়। কি বলেছে? Wechsler scale, Stanford Binet scale, Red G scale নাকি ক্যাটেল স্কেল? নাম্বার 13 অ্যান্সার করো, নাম্বার 13 অ্যান্সার করো, অ্যান্সার করো, প্রত্যেক অ্যান্সার করো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, একদম সঠিক উত্তর option number A, Wechsler scale. David Wechsler এই স্কেলটা আবির্ভাব করেছেন। ওকে, এখানে তিনটা স্কেলের কথা তিনি বলেছেন, WAIS, WISC, WPPSI, ঠিক আছে? এই তিনটা ডিফারেন্ট স্কেলের কথা তিনি কিন্তু বলেছেন এবং এগুলো দিয়ে বুদ্ধি পরিমাপের বলা যেতে পারে একটা পরিমাপক। ওকে, না বি নয়, 13-র বি নয়, 13-র এ। বি কেন করছো তোমরা প্রত্যেকেই? স্ট্যানফোর্ড বিনে স্কেল নয়, ওটা তো আমরা দেখলাম, কিন্তু বুদ্ধি পরিমাপের জন্য কোন স্কেল বেশি ব্যবহার করা হয় সেটা হচ্ছে option number A, Wechsler scale, ঠিক আছে? অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেনে আসি, নাম্বার 14, বুদ্ধিমত্তার তত্ত্বগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বেশি গ্রহণযোগ্য? এটা কিন্তু খুবই ট্রিকি কোয়েশ্চেন একটা। দেখো, একক বুদ্ধিমত্তা তত্ত্ব আমরা জানলাম, বহু, এটা কি স্পিয়ারম্যান, দ্বি উপাদান তত্ত্ব কিন্তু স্পিয়ারম্যানেরই, ঠিক আছে? বহু বুদ্ধিমত্তা তত্ত্ব আমরা জানলাম গার্ডনার, ত্রিমাত্রিকটা আমরা জানলাম স্টার্নবার্গ, তাই না? তাহলে এর মধ্যে গুরুত্বপূর্ণ কোনটা? এর মধ্যে গুরুত্বপূর্ণ কোনটা বা বহু প্রচলিত কোনটা বা সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা বলো, কি হবে সঠিক উত্তর? নাম্বার 14, নাম্বার 14-এর ডি অ্যান্সার করছো সবগুলি, বিউটি বলছো বি, দেবাশিস বলছে বি, বি হচ্ছে সঠিক উত্তর, বহু বুদ্ধিমত্তা তত্ত্ব, অপশন নাম্বার বি, ঠিক আছে? হাওয়ার্ড গার্ডনারের বহু বুদ্ধিমত্তা তত্ত্ব। দেখো হাওয়ার্ড গার্ডনারের বহু বুদ্ধিমত্তা তত্ত্ব তোমাদের ব্যাচে কিন্তু হয়েছে, ঠিক আছে? তো সেখানে এই ক্লাসটা কিন্তু ডিটেলসে ডিসকাস করা হয়েছে, তো তোমরা ওই ক্লাসটা কিন্তু দেখবে, রিভিশন করবে, বুদ্ধিমত্তা থেকে কিন্তু কোয়েশ্চেন আসবেই আসবে। নেক্সট আসো, বুদ্ধিমত্তার বিকাশে শিক্ষার ভূমিকা কি? শিক্ষার ভূমিকা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ নাকি গুরুত্বহীন? এখানে শিক্ষা কে দেবে? ফ্যামিলি দেবে, সোসাইটি দেবে, স্কুল দেবে, পিয়ার গ্রুপ দেবে, ঠিক আছে? অর্থাৎ এখানে পারিপার্শ্বিক প্রত্যেকটা বিষয় কি দেবে? শিক্ষা দেবে, তাই না? তাহলে বুদ্ধিমত্তার বিকাশে শিক্ষার ভূমিকা কি হবে, কিরকম হবে? অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ হবে, অপশন নাম্বার বি, খুবই গুরুত্বপূর্ণ মানে ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? 15 বি অ্যান্সার করেছো যারা যারা সঠিক উত্তর, অঙ্কনা দাস, তনুশ্রী রায়, জয়মন্তী পাল, সিমি, হ্যাঁ তোমরা প্রত্যেকেই করেছো, পারমিতা, এ অ্যান্সার নয় বি অ্যান্সার, হ্যাঁ বি অ্যান্সার করবে। নেক্সট আসো নাম্বার 16, বুদ্ধিমত্তার পরিমাপের জন্য কোন পরীক্ষা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? এবার স্কেল কিন্তু বললো না, এবার বললো কোন পরীক্ষা, বলো কোন পরীক্ষা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এবার কিন্তু স্কেল বললো না, আগে আমরা জানলাম ওয়েক্সলার স্কেলটা হচ্ছে ব্যবহার হচ্ছে, এবার বলতে হবে কোন পরীক্ষা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়।
কৃষ্ণ তুমি 25 নম্বর কোথায় পাচ্ছ? ওটা 15 করবে, ওটা 15 নম্বর। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে নাম্বার 16-এর? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বারে স্ট্যানফোর্ড বিনে পরীক্ষা, স্ট্যানফোর্ড বিনে। নাম্বার 16, 1916 খ্রিস্টাব্দে এটা কিন্তু শুরু হয় বা পরিচালিত হয়। এটা আলফ্রেড বিনে আর সাইমন, থিওডোর সাইমন মিলে এই স্কেলটা তৈরি করেন। পরে কিন্তু টারম্যান, এটাকে আবার কি করেছেন? সংশোধন করেছেন, অ্যামেন্ডমেন্ট করেছেন ওটা, ঠিক আছে? সো অপশন নাম্বার এ, একদম অপশন নাম্বার এ, প্রত্যেকেই সঠিক উত্তর দিয়েছে ওটা, very very good. Option number A হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। বুদ্ধিমত্তার সংজ্ঞাটা কি? আমরা তো এতক্ষণ বুদ্ধিমত্তা বুদ্ধিমত্তা করছি, এবার বলতে হবে বুদ্ধিমত্তার সংজ্ঞাটা কি? নতুন পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা, মানে অ্যাডাপ্টেশন, তাই না? অ্যাডাপ্টেশন। আচ্ছা, এই নিয়ে আমাদের একটা বিবর্তন নিয়ে একটা বিখ্যাত বই রয়েছে না, একটা পুস্তক, কি নাম? Origin of Species by Means of Natural Selection, প্রকৃতির নির্বাচনবাদ নিয়ে আছে না, কার লেখা? চার্লস ডারউইন, তাই না? তাই তো, চার্লস ডারউইনের লেখা Origin of Species by Means of Natural Selection. তাহলে বুদ্ধিমত্তার সংজ্ঞা এখানে কি? নতুন পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা, জ্ঞান অর্জন করার ক্ষমতা, সমস্যা সমাধান করার ক্ষমতা। তাহলে কি এটা তো বুঝতেই পারছো, straight forward question, option number D, সবগুলোই হচ্ছে এখানে উত্তর, তাই না? সবগুলোই উত্তর। কেন? কারণ নতুন পরিস্থিতির সঙ্গে তোমাকে অ্যাডাপ্ট করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, সমস্যা সমাধান করতে হবে। হ্যাঁ অনিমেষ একদম সঠিক বলেছো, চার্লস ডারউইন। আত্রেয়ী সঠিক উত্তর দিয়েছো, চার্লস ডারউইন, ঠিক আছে, একদম তাই। হ্যাঁ সঙ্গীতা, ডারউইন। নেক্সট কোশ্চেনে যাই, কোয়েশ্চেন নাম্বার 17 হয়ে গেল, এবার 18-এ আসি। আইকিউ এর রেঞ্জ কত? মানে এখানে বলেছে অ্যাভারেজ, আইকিউ এর গড়, আইকিউ এর গড় রেঞ্জ কত? 70 থেকে 130, 85 থেকে 115, 90 থেকে 110 নাকি? মানে বলতে চেয়েছে মানে সব থেকে বেশি সংখ্যক আইকিউ ধারী ব্যক্তি বা বাচ্চা বা মানুষ কোন ক্যাটাগরির মধ্যে আসে, এটা বলতে হবে। যেহেতু আমরা জানলাম 100 হচ্ছে মোটামুটিভাবে গড় বলা হয়, তাহলে এক্ষেত্রে হচ্ছে 85 থেকে 115, এটা হচ্ছে গড় রেঞ্জ একটা, ঠিক আছে, এটা হচ্ছে গড় রেঞ্জ।
ওকে, নেক্সট আসি নাম্বার 19, বুদ্ধিমত্তার বিকাশে প্রভাব বিস্তারকারী ফ্যাক্টর কয়টি? বুদ্ধিমত্তার বিকাশে প্রভাব বিস্তারকারী ফ্যাক্টর কয়টি? একটি, দুটি, তিনটি নাকি চারটি? বুদ্ধিমত্তার বিকাশে প্রভাব বিস্তারকারী ফ্যাক্টর কয়টি? দেখো, বুদ্ধিমত্তার বিকাশের ক্ষেত্রে একটা হচ্ছে হয় কি জৈবিক, আর একটা কি হয় পরিবেশগত। এই জৈবিকের মধ্যে কি কি রয়েছে? বংশগতি, যেটা সবার আলাদা, আমাদের আলাদা, তোমাদের আলাদা, প্রত্যেকের আলাদা, তাই না? আর কি আছে? মস্তিষ্কের গঠন, প্রত্যেকের আলাদা। আর কি আছে? স্বাস্থ্য, তাই না? প্রত্যেকের আলাদা তো, স্বাস্থ্য আলাদা তো। পরিবেশগত ব্যাপারগুলো কি কি রয়েছে? পরিবার, ফ্যামিলি, তাই না? পরিবার, মানুষের আচরণ দেখেই বোঝা যায় তার পরিবার কেমন, তাই তো? পরিবার। তারপর আর কি আছে? সমাজ, কোন সমাজে কোন পাড়ায় কোন গলিতে থাকছে। পুষ্টি, কি খাচ্ছে, কোন মানে বায়ুতে সে শ্বাস প্রশ্বাস নিচ্ছে, এগুলো। হ্যাঁ, জিন অবশ্যই অনিমেষ, জিন হচ্ছে জৈবিকের মধ্যে পড়ে যাবে, এগুলো হচ্ছে তার মধ্যে জিন কি কি আছে। আর পরিবেশ, এই দেখো ঘুরে ফিরে ওই হেরিডিটি আর এনভায়রনমেন্ট, এইটা কিন্তু আমাদের পিছন ছাড়ছে না। একটা বাচ্চার গ্রোথ আর ডেভেলপমেন্ট, এই দুটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই না? তাহলে এখানে কটা হলো আমাদের সঠিক উত্তর? দুটি, অপশন নাম্বার বি, তাই তো? বুঝতে পেরেছো? Next question, and this one is the last of this set. প্রত্যেকে দেখবে। শেষ প্রশ্নে যাওয়ার আগে বলে রাখি, তোমাদের মধ্যে থেকে এখনো যারা যারা আমাদের upper Primary ব্যাচ জয়েন করোনি, তারা আমাদের upper Primary ব্যাচ জয়েন করবে বা জয়েন করে নিতে পারো upper Primary ব্যাচে। আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে ব্যাচের, অথবা তোমরা সরাসরি আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা রয়েছে 9564345236, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। upper Primary ব্যাচ লিখে ব্যাচের সমস্ত ডিটেলস তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো শেষ কোয়েশ্চেন যেটা তোমাদের জন্য হোম টাস্ক রেখেছি, তোমরা নিচে প্রত্যেকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও অ্যান্সারটা। বুদ্ধিমত্তা তত্ত্বগুলোর মধ্যে সব থেকে পুরনো কোনটা? কোনটা সব থেকে পুরনো? একক বুদ্ধিমত্তা তত্ত্ব, বহু বুদ্ধিমত্তা তত্ত্ব, ত্রিমাত্রিক নাকি সবগুলি? ঠিক আছে। আচ্ছা, আমি সময়টা বলে দিচ্ছি, সেটা হচ্ছে 1904, 1904-এ এই বুদ্ধিমত্তা তত্ত্বটা এসেছিল, ঠিক আছে? তো তোমরা জানিয়ে দেবে, কমেন্ট সেকশনে জানিয়ে দিও। যারা লাইভ চ্যাটে অ্যান্সার করছো প্রত্যেকে বলছি কমেন্টে একটু অ্যান্সারগুলো করে দেবে কমেন্টে গিয়ে, ওকে? তো দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। আজকের এই পর্যন্তই। Till then stay connected with R.